রাধে রাধে বন্ধুরা, আবারও Mithi Vines একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগের দিন শপিং করে এসে এতটাই হাঁপিয়ে গিয়েছিলাম যে এই জামা কাপড় পরেই ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে আগে সবার প্রথমে ভাবলাম যে ঠাকুরকে দেওয়া যাবে না, স্নান করতে হবে। তার আগে আগে খিদে পেয়ে গেছে প্রচন্ড, যেহেতু রাত্রে কালকে না খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে দুধ গরম হচ্ছে, এখানে রয়েছে পাউরুটি আর ওখানে রয়েছে রসনা। তো এখন এটাকে দিয়ে দুধ পাউরুটি রসনার কম্বিনেশন একদমই খুব বাজে, কিন্তু আমার এখন খেতে ইচ্ছে করছে। তো এখন এটা দিয়ে ব্রেকফাস্টটা শুরু করি, আর তারপরে কালকে কি কি কিনে এনেছি সেটা কিন্তু আপনাদের সাথে বসে শেয়ার করব। তারপরে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কোন জিনিস কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে শপিং করে নিয়ে চলে এসেছি। তো কালকে আসার পরে আর সময় হয়নি, আর আমি এইভাবেই এসে ঘুমিয়েও পড়েছিলাম। যাই হোক, তো এখন সেগুলোকে একটু জাস্ট ওপেন করে আপনাদের সাথে শেয়ার করছি, আর তারপরে সাজানোর পরে কেমন লাগছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে হচ্ছে, আগের দিন আপনারা দেখেছিলেন যে আমার স্টাডি রুম আর যেটা রয়েছে কম্পিউটারের ওপরে আমি এরকম ছোট ছোট কিছু ফুলের ভাস নিয়ে এসেছিলাম। তো আমার কিছু কম পড়ে গিয়েছিল, ইভেন সেটা আমার আর কি ডাইনিং যে টেবিল সরি যে টিভি ক্যাবিনেট রয়েছে সেখানেও কম পড়ে গেছিল। তাই আজকে আবার আমাকে এগুলো নিয়ে আসতে হয়েছে। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণটা সেট করে। তো আমি এইভাবে সেট করে নিয়েছি একটা, আর এটা আমার একটা কম পড়েছিল স্টাডি রুমের জন্য, তো সেই জন্য এটাকে আলাদাভাবে নিয়ে নিয়েছি। তো সাজানোর পরে আপনারা বলবেন যে কেমন লাগলো।
স্টাডি রুমের যে জায়গাগুলো ফাঁকা ছিল আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, এখন কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে একদম সুন্দর করে ভরাট হয়ে গিয়েছে। দেখুন তো এবার কেমন লাগছে দেখতে, একদম পুরো ভরা ভরা লাগছে, তাই না?
টিভি ক্যাবিনেটের ওপরে রাখার জন্য ডাইনিং এর সেইখানে আমার একটুখানি বড় কিছু showpiece এর মতো দরকার ছিল, তো সেগুলোই নিয়ে এসেছি। এটা আমি আরেকটা দোকান থেকে নিয়ে এসেছি। তো তিনটে আমি মানে ডিজাইন একই এনেছি, শুধু কালার গুলো আলাদা রয়েছে।
এই যে তিনটে যে কালার রয়েছে, এগুলোর যা দাম আর এগুলোর যা দাম দুটো কিন্তু আলাদা রয়েছে, কিন্তু এটা জিনিসটাও অন্যরকম। এটা যেমন প্লাস্টিকের, এটা একটু ভারী টাইপের লাগছে, আমি ঠিক বলতে পারবো না এটা কি জিনিস। তো যাই হোক, তা এটা একটা সেট আর এটা হচ্ছে আরেকটা সেট। আর সব থেকে আমার যেটা দারুণ পছন্দের লেগেছে দুটো টেডি বিয়ার, যেটা আমি সেই টিভি ক্যাবিনেটের ওপরেই রাখবো বলে ঠিক করে রেখেছি। তো অনেকটা দেখতে ঠিক এরকম লাগবে। সাজানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। দুটো সেম কালারেরই নিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। একটা আমি ইয়েলো পাচ্ছিলাম, একটা স্কাই ব্লু পাচ্ছিলাম। স্কাই ব্লুটা অতটা আমার ভালো লাগেনি, আমি একটু পিঙ্ক টাইপেরও খুঁজছিলাম, বাট যখন পাইনি তখন আমি ভাবলাম যে তাহলে সেমই নিয়ে আসি। তো কেমন লাগলো সাজানোর পরে আপনাদের সাথে শেয়ার করব।
তো ঝটপট করে আমি টিভি ক্যাবিনেটের ওপরটা এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর চেয়ারে উঠতে হয়েছে, যেহেতু অনেকটাই উঁচু ছিল। দেখুন তো কেমন লাগছে এবার।
আর আমার পিছনে যে এই টি টেবিলটা রয়েছে তার উপরে অলরেডি একটা flower ভাস রাখা রয়েছে। ওটা যেহেতু অনেক দিনের পুরনো ছিল, আর flower ভাসটা জানি না কেন একটু মানে এখানটা রাখার পরে একটু এরকম এরকম মানে আর কি সোজাভাবে থাকতে পারে না, জানি না এটা ডিসব্যালেন্স কেন রয়েছে। তো এটাকে সরিয়ে আমি ভাবলাম একটা নতুন ভাস আনার কথা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে ভাসটা, আমার বেশ পছন্দের হয়েছে কালার কম্বিনেশনটা, অনেকগুলোই দেখিয়েছিল, আর এটা আমার মনে হলো যে যে কোনো কালারের সাথে যাবে। ইভেন আমার যে টাইলসটা রয়েছে তার সাথেও কিন্তু দারুণ সুন্দর মানাচ্ছে, আর ঘরের যা কম্বিনেশন রয়েছে তার সাথেও কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো চলুন এরপর কি কি ফুল এনেছি সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি এই তিনটে কালার চুজ করেছি। এই তিনটে কালার পার পিস হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ করে নিয়েছে। এরকম সেমই দেখলাম অন্য একটা দোকানে নিয়েছে ওয়ান থার্টি করে। আর এটা আমি আলাদা এনেছি, যদি অন্য কোনো সময় প্রয়োজন হয় তাহলে এটা ইউজ করব। তো আমার প্রথমে যেটা ভালো লেগেছিল এই কালারটা আর এই কালারটা, এই দুটো। তো এবার তারপর আবার অনেক সময় চেঞ্জ করেও কিন্তু দেওয়া যেতে পারে, এই কালারটা বা এই কালারটা, সেটাও ভালো লাগবে। আবার কখনো ইচ্ছে করলে এই কালারটার সাথে এই তিনটে কালারও কিন্তু অ্যাড করা যেতে পারে। তো সবগুলোই কিন্তু সুন্দর দেখতে লাগছে। ইভেন যদি আপনার কখনো মনে হয় এই জিনিসটাও দেওয়া যেতে পারে, কিন্তু এটা মনে হয় একটু বেশি, মানে অনেক যদি কোনো সেরকম অকেশন হয় যে অনেক লোকজন এসছে, আহ একটা বিশাল বড় বাড়িতে অনুষ্ঠান রয়েছে, তখন এরকম সাজালে কিন্তু দেখতে ভালো লাগবে। কিন্তু সিম্পল ভাবে যদি বাড়ির জন্য হয় তাহলে এই দুটো বা এই একটা এরকম করে কিন্তু ভালো লাগবে। তো কোন কালারটা আপনাদের পছন্দের হয়েছে সেটাও অবশ্যই একবার কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
দোকানে তো আমি টোটালি কনফিউজ ছিলাম, বাড়িতে এসে আমি ঠিক করলাম যে এইভাবে দুটো ভাসকে রাখবো।
এই ভাসটা তো পুরনো, যেটার মধ্যে রেড flower টা রেখেছি, আর ওই নতুন ভাসটার মধ্যে কিন্তু ওই ফুলগুলো রেখেছি। আর এই হচ্ছে চারপাশের ডাইনিংয়ের পুরো লুকসটা। আর ওপরে টেডিগুলোকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার কিন্তু দেখতে বেশ জায়গাটা দারুণ লাগছে। আর নিচে তখন টিভিতে দেখছিলাম আমারই একটি পুরনো ব্লগের কিছু ক্লিপিংস। তো কেমন লাগছে এই পুরো রুমটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজেরা যখন আমরা সাজগোজ করি তখন যতটা সুন্দর লাগে, ঘর বাড়িকে সাজালেও কিন্তু দারুণ লাগে দেখতে। চোখেও দেখবেন সেই আনন্দটা ফুটে ওঠে, নিজেরও এবং অন্যরা যারা দেখছে তাদেরও। আমার তো সাজানোর পরে পুরো রুমটার লুকসটাই বদলে গেছে বলে মনে হচ্ছে, কি তাই তো?
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে বাড়িতে কিছু লোক এসেছিল, তো ভাবলাম যে তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম। তো রান্না বান্না আর কিছুই সেরকম করা হয়নি, তার কারণ হচ্ছে রান্না অবভিয়াসলি আগের থেকেই ছিল। তো সেই একটা পরোটা আর সেই রাজমা, এইটাকে নিয়েই আপাতত এখন আরেকটুখানি খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। এরপরে দেখলাম যে এই যে পুরোনো যে ফুলগুলো, যেগুলো আর কি ওই যে টি টেবিলের ওপর রাখা ছিল, এবার এটাকে নিয়ে আমি খুব মুশকিলে পড়লাম যে এটাকে এখন কোথায় রাখবো। তো আপাতত এরকম একটা ভাস যেটা বাড়িতেই ছিল, এটা আমার মা বা আমি কেউ একজন কোনো গিফটে পেয়েছিলাম কোনো গেম শোতে, যাই হোক। তো সেটা এবার, আর এই ফুলগুলো অনেক পুরোনো, ইভেন এগুলো ওয়াশও করা হয়ে গিয়েছে। এর দেখুন যে পাপড়িগুলো রয়েছে সেগুলো অনেকটাই খোলা খোলা। এবার এই ঘরের সাথে এটা একদমই এখন বেমানান লাগছে, এবার এটাকে নিয়ে কি করা যায়, তো সেটাই এখন চিন্তা ভাবনা করছি, করে দেখা যাক যে এটাকে কি ডিসাইডেড করা যায়। আমার যতদূর ইচ্ছে করছে যে বারান্দায় কোথাও একটা রাখবো, তো সেটা সেট করে আপনাদেরকে পরে দেখাচ্ছি। অনেক ভাবনা চিন্তা করলাম, আলটিমেটলি আর কোথাও জায়গা পেলাম না, এবার একে ঘরের বাইরেই তাই জন্য নিয়ে যাচ্ছি। তো চলুন, এখানে যে টেবিল রয়েছে, আশা করা যাচ্ছে যে এই টেবিলে এটাকে এবার দারুণ লাগছে দেখতে, মোটামুটি কম্বিনেশনটা ঠিকই আছে। দেখে জানাবেন যে এটা কেমন লাগছে, এখানে কেমন লাগলো সব গোছানো আপনারা দেখেই নিয়েছেন যে খুব সুন্দর করে আমার তিন দিকে একদম এরকম গোছানো রয়েছে। আর আমার সব থেকে ভালো লেগেছে এই ফুলটা এখানে এই বেসিনের সাথে, আমি অনেক জায়গায় এরকম দেখেছি। এটা আমার মানে এরকম যে এটা এটার সাথে যে ম্যাচ করে যাবে সেটা আমি ঠিক বুঝতে পারিনি। ইভেন আমার পিছনে যে ফুলদানিতে ফুল রয়েছে সেটাও কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগছে, সেটা নিয়ে কোনো কথাই হবে না। আমি একটু প্রথমে কনফিউজ ছিলাম যে কেমন ভাবে মানানসই হবে, কিন্তু আলটিমেটলি দেখছি সবটাই খুব সুন্দরভাবে একদম মানানসই হয়ে গিয়েছে। ইভেন টেডি বিয়ার গুলো কিন্তু দারুণ লাগছে, আর তার সাথে এগুলো এখন আমার পুরো ঘর একদম পুরো সুন্দর করে সাজানো হয়ে গেছে। কিন্তু স্টাডি রুম আর যেটা বেডরুম রয়েছে সেটা এখনো অবধি ঠিকঠাক করে ফুললি কমপ্লিটেড সাজানো হয়নি। কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কোনটা কোনটা ভালো লেগেছে, কোনটা কোনটা খারাপ লেগেছে সবকিছু জানাবেন। আর অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, আর চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন, পাশে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে।